ক্লাসরুমে হাবলু ও কঠিন গণিত। একদিন ক্লাসে শিক্ষক মশাই বেশ জটিল একটি পাটিগণিত অঙ্ক বোঝাতে গিয়ে হাঁপিয়ে উঠলেন। তিনি দেখলেন হাবলু হা করে তাকিয়ে আছে, হয়তো বুঝতে পারছে না। শিক্ষক বললেন, কিরে হাবলু, কি বুঝিস? ধর তোর বাবা তোকে দশ টাকা দিলেন, তুই বাজার গিয়ে পাঁচ টাকার মাছ আর তিন টাকার সবজি কিনলি, এখন তোর কাছে কত টাকা থাকবে? হাবলু তড়িঘড়ি উঠে দাঁড়িয়ে উত্তর দিল, স্যার, আমার কাছে দশ টাকাই থাকবে। শিক্ষক অবাক হয়ে বললেন, সে কি রে, পাঁচ টাকা তিন তো আট টাকা, তাহলে বাকি থাকে দুই টাকা, দশ টাকা থাকবে কেন রে? হাবলু আত্মবিশ্বাসের সাথে বলল, কারণ আমার বাবা আমাকে দশ টাকা দিলেও আমি খরচ করতে পারবো না। মা বলেছেন বাজারের সব হিসেব শুধু বাবার হাতেই থাকে। শিক্ষক হতভম্ব হয়ে গেলেন। তিনি কপালে হাত রেখে বললেন, আরে বাবা, এটা তো অঙ্কের হিসেব, মায়ের কথা এখানে আসবে কেন? হাবলু সরলভাবে বলল, স্যার, আপনি তো বললেন তোর বাবা তোকে দিল, তাই আমার মাথায় এখন অঙ্ক সেরে ঘরের নিয়মের দিকে চলে গেছে। শিক্ষক দীর্ঘশ্বাস ফেলে ভাবলেন, অঙ্কের থেকেও জীবনের সমস্যা জটিল। ডাক্তারের চেম্বারে হাবলু ও ঔষধ ভীতি। হাবলুর জ্বর হওয়ায় সে ডাক্তারের কাছে গেল। ডাক্তার তাকে পরীক্ষা করে একটি প্রেসক্রিপশন লিখে দিলেন এবং বললেন, এই যে এই বড়ি দুটো সকালে আর দুটো রাতে খাবেন। হাবলু চোখ গোল গোল করে বলল, দুটো সকালে দুটো রাতে, মানে মোট চারটে। ডাক্তার বললেন, হ্যাঁ, কি হলো? হাবলু মিনতি করে বলল, ডাক্তার সাহেব, যদি শুধু সকালে দুটো খাই আর রাতে ঘুমিয়ে যাই তাহলে কি চলবে না? আমার রাতে ঘুম ভাঙলে কেমন একটা অস্বস্তি হয়। ডাক্তার হেসে বললেন, আরে বাবা, ওভাবে তো রোগ সারবে না। হাবলু বলল, কিন্তু ডাক্তার সাহেব, এর আগে এক ডাক্তার আমাকে বলেছিল রাতে খাওয়ার পর ঘুমিয়ে পড়বেন। আমি সেই উপদেশ মেনে একদম সুস্থ হয়ে গিয়েছিলাম। ডাক্তার বললেন, তাহলে এখন কেন সেই কথা মানছিস না? হাবলু বলল, কারণ আমি তো প্রেসক্রিপশনে লেখার সময় একবারও বললেন না যে রাতে খাওয়ার পর ঘুমিয়ে পড়বেন। আপনি শুধু বললেন রাতে দুটো খাবেন। তাই আমার ভয় হচ্ছে, যদি রাতে খেতে ঘুমিয়ে পড়ি তাহলে কি ওষুধের সাথে বেয়াদবি করা হবে না?
ডাক্তার নিজের হাসি চাপতে পারলেন না। তিনি বললেন, শোন হাবলু, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়াটা নিয়ম, বেয়াদবি নয়। <laughs>